পরের কষ্টে হাসে যারা, তারাই থাকুক সুখে। সব অপমানের জবাব এখন দেই না নিজের মুখে। বৃথা তর্কে যাওয়ার চেয়ে চুপ থাকাটাই শিখি। খারাপ ভালোর জবাবগুলো সময় দেবে ঠিকই। পূর্ণতার চেয়ে অপূর্ণতার গল্প যার বেশি, তার কাছে ব্যর্থতার আর এক নাম ভালো আছি। যে অতীতের বোঝা বাড়াবে তাকে অতীতেই রাখো, যে অতীত ভোলাতে পারবে তাকে ভবিষ্যৎ করো। বারে বারে ব্যর্থ মানেই পিছিয়ে যাওয়া নয়, ধৈর্য যারা রাখতে পারে তারাই সফল হয়।
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আর একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে এবং সবাইকে happy new year, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আজ তোমাদের সাথে নতুন বছরের প্রথম দিন কি কি করলাম, কীভাবে কাটালাম সব কিছু শেয়ার করব। সবার নতুন বছরের প্রথম দিনটা কিভাবে কাটলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিও শুরুতে যে কয়েকটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি সেটা ছিল একত্রিশে ডিসেম্বর রাতের ভিডিও। হাজব্যান্ড কাছ থেকে আসার সময় আমার জন্য গোলাপ ফুল নিয়ে আসছেন। আমি স্পেন আসার পর থেকে প্রত্যেক বছরের প্রথম রাতে উনি আমার জন্য ফুল নিয়ে আসেন। আর আমরিনের জন্য কিছু খেলনা এনেছেন, কিন্তু ও খেলেনি। আমার মেয়েটা একটু অসুস্থ, ওর ঠান্ডা লেগে গেছে, জ্বর সর্দি এগুলা। নতুন বছরের প্রথম সকাল, প্রথমে ঘুম থেকে উঠেই সব দরজা জানালা খুলে দিলাম, তারপরে ফ্রেশ হয়ে পাস্তা করেছিলাম, সেটাই খেলাম। এখন দুপুরের জন্য বিরিয়ানি রান্না করব, আর রাতের জন্যে প্লেন আছে, সেটা তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে। দুপুরে রান্না করার আগে আমি বাসাটাও পরিষ্কার করে নিয়েছি, বেডরুম, ড্রয়িং রুম সব কিছু, কিন্তু পরিষ্কার করার ভিডিও আর তোমাদের সাথে শেয়ার করিনি। হাজব্যান্ড অনেক সকালে কাজে চলে গেছেন, কাল রাত এসেছিলেন সাড়ে তিনটার সময়, আজ আবার এই সাড়ে দশটার সময় কাজে চলে গেছেন। এই নতুন বছর উপলক্ষে ওনার রেস্টুরেন্টে অনেক বিজি থাকে, এই দু একদিন একটু বিজি থাকবে, তারপরে একটু কমবে। ওনার জন্য বিরিয়ানি তো রান্না করছি ঠিকই, কিন্তু দুপুরে এসে খেতে পারবেন কি না শিওর না। দুপুরে খাওয়ার পরে একটু রেস্ট করলাম। এখন সন্ধ্যার দিকে উঠে বাসার আরও টুকটাক কিছু কাজ করছি এবং এখন রাতের জন্যে রান্না করব।
আজ রাতের জন্যে গ্রিল করব। হাজব্যান্ড বাইরে থেকে রুটি নিয়ে আসবেন, তারপরে উনি বললেন যে উনি আসার পরে গ্রিলটা উনিই করবেন। তো আমার আর কোনো কাজ নেই, তাই আমি ভাবলাম যে একটা ডেজার্ট করে নিই। অনেক দিন হলো ডেজার্ট বানাই না। এই স্ট্রবেরিগুলা তিরিশ তারিখ এনেছিলাম, এই যে দুই দিনে এগুলা পচে গিয়েছে। স্ট্রবেরি কিনলে একদিন অথবা দুই দিনের মধ্যেই খেয়ে শেষ করে নিতে হয়, তা না হলে এগুলো আবার নষ্ট হয়ে যায়। আর এখন স্ট্রবেরির এত দাম, এই এক বক্স স্ট্রবেরি আমি দশ ইউরো দিয়ে কিনেছি। তারপরে বাসায় আমও ছিল, তো স্ট্রবেরি আর আম দিয়ে আমি ডেজার্ট বানাবো। এখানে এই যে ফিঙ্গার রিং বিস্কুট আমি দুধের মধ্যে ভিজিয়ে এই মোল্ডের মধ্যে দিচ্ছি, তারপরে দেব হুইপিং ক্রিম। ডেজার্টটা বানানো হয়ে গিয়েছে। এখন এটাকে আমি নর্মাল ফ্রিজে দুই তিন ঘন্টার জন্য রেখে দেবো যাতে সব কিছু সেট হয়ে যায়। তারপরে হাজব্যান্ডও কাজ থেকে চলে আসছেন। উনি আসার সময় এক প্যাকেট তান্দুরি মশলা নিয়ে আসছেন। এটা এত জাল, এক বক্সের মধ্যে দুই প্যাকেট থাকে। তো আমি ওনাকে বললাম যে অর্ধেক দেও, যেহেতু আমার মোরগটা এত বড় না, মিডিয়াম সাইজের। তো অর্ধেক দেওয়ার পরে অনেক জাল হয়েছিল, কিন্তু খেতে এত টেস্টি হয়েছে। এই বড়দের জন্য ঠিকই আছে, মিডিয়াম একটু জাল হলে ভালোই লাগে খেতে, কিন্তু বাচ্চারা খেতে পারবে না। যদি কেউ বাচ্চাদের জন্য এই গ্রিলটা বানাতে চাও তাহলে আমি বলবো এই মশলাটা না দিলেই হবে, কারণ এটা একটু বেশি জাল। এখানে হাজব্যান্ড ওনার কাজ শুরু করে দিয়েছেন।
আমাদের রান্না বান্না সব কিছুই রেডি, এখন শুধু খাবারটা খাবো। হাজব্যান্ড এদিকে এত রুটি নিয়ে আসছেন বাইরে থেকে। এখানে তিন ধরনের রুটি রয়েছে, একটা হচ্ছে আলু নান, তারপরে চিজ নান, আর একটা ছিল নর্মাল। তো ওনাকে বললাম যে এত রুটি কেন এনেছ? সত্যি কথা বলতে অর্ধেকও খেয়ে শেষ করতে পারিনি।
এটা চিজ, এটা নর্মাল।
This
আমরি নোনা ভাই ওনা বারবার করে দেখ বারবার করে। জাল জাল খাইতো না।
হুম ছিলাম।
খাওয়ার পরে এখন ফ্রিজ থেকে ডেজার্টটা বের করে নিয়ে আসলাম। এটা দেখতে এত সুন্দর লাগছিল, মানে হোয়াইটের মধ্যে স্ট্রবেরি একটু কালারফুল, অনেক সুন্দর বাসছিল, খেতেও অনেক মজা হয়েছে। আর আমার হাতের এই ডেজার্ট অনেক মজা হয়, যারা যারা খেয়েছেন সবাই বলেন যে আমি অনেক মজা করে ডেজার্ট বানাই। খাওয়ার পরে এখন আমার ওভেনটা পরিষ্কার করছি। এই বড় ওভেন পরিষ্কার করতে অনেক ঝামেলা, অনেক কষ্ট হয়। আমার সারা দিন রাতের রুটিন তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।